একটি বড় জরুরি কথা, আপনারা বহুদিন যাবৎ অপেক্ষায় ছিলেন মসজিদ পুনর্নির্মাণের। গত জুমায় আপনারা নিজেরাই উদ্যোগ নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। সকলে দোয়া করে চেষ্টা করি যাতে কাজটি দ্রুত সুন্দরভাবে তাড়াতাড়ি হয়। কিন্তু এই কাজগুলো করতে গেলে সবচেয়ে প্রয়োজনীয় হলো পয়সা, সকলের সহযোগিতা। আমরা চাই সকলেই সহযোগিতা করি, কাজগুলো হোক, পয়সার দরকার। পয়সা ছাড়া কোনো কাজ হয় না। এই মসজিদ যত বড় করে ধরা হয়েছে, হিসাব করা হয়েছে, শুধু একতলার ছাদ পর্যন্ত উঠতেই চোদ্দ কোটি টাকার মতো খরচ হবে। সাধারণ কথা, বিশাল একটা অঙ্কের ব্যাপার। যেহেতু এখানে নিচে আগে ডোবা ছিল, অনেক নিচ পর্যন্ত বোরিং করা লাগবে, এই জন্য অনেক খরচ হবে। আর আমরা চাই অত্যাধুনিক একটি মসজিদ বড় আকারের, তাই খরচ হিসাবে বেশি হবে। তো এই টাকাগুলো আপনারাই তো দিবেন, আকাশ থেকে দপ্তরিত পড়বে না। পিছনে ইনশাআল্লাহ বহু কাজে সহযোগিতা করে আসছেন, এখনো করবেন। এই জন্য আছে আল্লাহর কোন বান্দা যে হুজুর আমি এ মসজিদের মতো পবিত্রতম কাজ আল্লাহর ঘর, কিয়ামত পর্যন্ত লক্ষ মানুষ আল্লাহকে সেজদা দিবে, বড় ভাগ্যের ব্যাপার। আছে আল্লাহর কোন বান্দা যে আমি দশ লক্ষ টাকা এই মসজিদে দেওয়ার জন্য ওয়াদা করলাম। আছে আল্লাহর কোন বান্দা যে দশ লক্ষ টাকা মসজিদে দেওয়ার জন্য আমি ওয়াদা করলাম। আজকে দিতে হবে জরুরি নয়, আপনি আপনার সুযোগ সুবিধা মতো দিয়ে দিবেন, আস্তে আস্তে দেন। আপনি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে দেন। একটু প্রতিশ্রুতি আল্লাহ পাক দেখুক যে দশ লক্ষ টাকার কোরবানি আমি পেশ করতে চাই, এমন বান্দা কে আছে? আছে আল্লাহর কোন বান্দা আল্লাহর ঘর মসজিদে কিয়ামত পর্যন্ত হাজার হাজার আল্লাহর বান্দারা সিজদা করবে আল্লাহকে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ ইবাদত হলো সিজদা। এই কাজে সহযোগিতা দশ লক্ষ টাকার কোরবানি কে পেশ করতে পারে? একটু হিম্মত করি।
মাহফুজ ভাই নাম প্রকাশ করতে না করছে দশ লাখ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নাম প্রকাশে অনিচ্ছুক একজনে দশ লাখ টাকার প্রতিশ্রুতি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে এই মসজিদে যখনই যে অঙ্ক চাওয়া হয়েছে পাওয়া গেছে, কখনো আল্লাহ পাক মাহরুম করেননি। দশ লাখ চেয়েছে, আল্লাহ পাক মিলিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দশ লাখ টাকার পাওয়া গেছে একজন, নাম প্রকাশে অনিচ্ছুক। আরও দু চারজন থাকলে বলে ইনশাআল্লাহ দশ লাখ টাকা।
আশরাফ ভাই, আশরাফ ভাই এক লাখ।
পাঁচ লাখ টাকার আছেন কোনো বান্দা? পাঁচ লাখ টাকা, একটু হিম্মত করি, পাঁচ লাখ টাকার কোরবানি পেশ করি ভাই, একটু হিম্মত করি।
খুরশিদ আলম সাহেব পাঁচ লাখ টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের যখন আমি এখানে এসেছি তখন থেকে তার সাথে আন্তরিকতা। জনাব আলহাজ খোরশেদ আলম হাওলাদার, জনাব আলহাজ খোরশেদ আলম হাওলাদার পাঁচ লাখ টাকা দান করবেন। আল্লাহ আপনি তার দানকে কবুল করুন, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। তার মেয়ে মেয়ের জামাই বিদেশে থাকে, আল্লাহ এদেরকে সুস্থতার সাথে হালাল রুজি কামাই করার তৌফিক দান করুন, সময় মতো দেশে আসার তৌফিক দেন। যে আর কোন ভাই আছে পাঁচ লাখ টাকার কোরবানি? দশ লাখ টাকাও আছে ভাই, ইনশাল্লাহ তো হিম্মত করি, ইনশাআল্লাহ হবে। আজকে দিতে হবে জরুরি নয়, কাজ তো সময় লাগবে করতে, বড় কাজ। আর কে আছে ভাই পাঁচ লাখ টাকার কোরবানি? একটু হিম্মত করি, মাশাআল্লাহ। আছে ভাই কোন ভাই পাঁচ লাখ টাকা? আমি মুখে মুখে একটি হিসাব করেছি, এক কবরের জায়গা যে পরিমাণ ব্যয় হবে, এক কবরের জায়গায় ব্যয় হয় প্রায় এক লাখ টাকা। এক কবরের জায়গা পরিমাণ জায়গা ঠিক করতে এক লাখ টাকা খরচ হবে। নিজের কবরকে সুখময় এবং আলোকিত বানানোর লক্ষ্যে আছে কোন ভাই এক লাখ টাকার কোরবানি পেশ করবে? এক কবরের জায়গা এক লাখ টাকা, মাশাআল্লাহ। জি ভাই, সারোয়ার সাহেবের নাম কি নাম ওনার? ওনার নাম নাকি ডাক্তার সাহেব? হ্যাঁ, জনাব ইয়াকুব সাহেব, মাশাআল্লাহ, বহুদিন থেকে ওনার সাথে আন্তরিকতা।
জনাব ইয়াকুব সাহেব।
ওনার ছেলে থাকেন লন্ডন বিদেশে, ছেলে ডাক্তার। আল্লাহ ছেলেকে সুখ শান্তিতে বিদেশে হালাল রুজি কামাই করা তৌফিক দেন, তাকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করুন, মাশাআল্লাহ। আর কে আছে ভাই এক লাখ টাকা এক কবরের জায়গা, নিজের কবরকে সুখময় এবং আলোকিত, মাশাআল্লাহ।
জাহাঙ্গীর ভাই এক লাখ।
জনাব জাহাঙ্গীর আলম সাহেব এক লাখ টাকা, বহুদিন থেকে তার সাথে আন্তরিকতা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, বিপদ আপদ থেকে হেফাজত করুন। জি, এক লাখ টাকার কোরবানি। কি নাম?
নামটা বলো না।
রেজাউল করিম, জনাব রেজাউল করিম সাহেব এক লক্ষ টাকা। আল্লাহ কবরকে সুখময় বানায় দিন, আলোকিত বানায় দিন। জি ভাই, আর কে আছে এক লাখ টাকা? একটু তাড়াতাড়ি হিম্মত করুন। জি মাশাআল্লাহ, একটু হিম্মত করে এক লাখ টাকার কোরবানি নিজের কবরকে সুখময় বানানোর লক্ষ্যে, আলোকিত রাখার লক্ষ্যে ইনশাআল্লাহ এক লাখ টাকার কোরবানি। আল্লাহ আপনি কার কিসমত রেখেছেন এই মসজিদের উসিলা যাতে কবরটা সুখময় হয়, শান্তিনিকেতন হয়। যে মেহরবানি করে এক লাখ টাকার কোরবানি। জি, আর কে আছে ভাই?
একটু হাত তুলে, ওই ভাই একজন হাত তুলে, বুঝলি? দেখেন উনি আসছেন কালিয়াকৈর থেকে, কত দূর থেকে এসেছেন, এখানে মসজিদে বয়ান শুনতে আসেন দূর থেকে। হ্যাঁ, ও মাশাআল্লাহ। দেখেন ডিওএইচএস থেকে আসে আমার সাথে সম্পৃক্ত জনাব সেরাজ সাহেব, মাশাআল্লাহ পাঁচ লাখ টাকা, মাশাআল্লাহ পাঁচ লাখ টাকা, আলহামদুলিল্লাহ। ডিওএইচএস থেকে তিনি আসেন, এখানে অসুস্থ মানুষ, পায়ে ব্যথা থাকে, আল্লাহ ওনার আয় রোজারে বরকত দেন, পুরোপুরি সুস্থ রাখেন। মাশাআল্লাহ জনাব আশরাফ ভাই এক লাখ টাকা, আল্লাহ কবরকে সুখময় বানায় দেন, শান্তিময় বানায় দেন। জি আর কে আছে এক লাখ?
খায়রুল ইসলাম এক লাখ।
খায়রুল ইসলাম সাহেব এক লক্ষ টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, সুখময় জীবন নসিব করুন, কবরকে শান্তিময় বানায় দেন। মেহরবানি করে নাম, ঠিকানা, মোবাইল নম্বর, টাকার অঙ্ক পরিষ্কার লিখে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নম্বর, টাকার অঙ্ক পরিষ্কার লিখে দিবেন। আর কোন ভাই আছে কবরকে সুখময় বানানোর জন্য এক লক্ষ টাকা? জি ভাই মাশাআল্লাহ এক লাখ টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, বেশি বেশি দান করার তৌফিক দেন, রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। আছে আর কোন ভাই এক লাখ টাকা? ওটা হয়েছে, বলা হয়েছে,
বলা হয়েছে।
বলা হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, ইয়াসিন আরাফাত ভাই এক লাখ টাকা, আলহামদুলিল্লাহ।
ইয়াসিন আরাফাত
আল্লাহ কবরকে সুখময় বানায় দেন, আলোকিত করুন, রহমত দিয়ে ভরপুর করে দেন। যে আর কোন ভাই আছে এক লাখ টাকা নিজের কবরকে সুখময় বানানোর লক্ষ্যে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আমাদের অত্র মাদ্রাসার শিক্ষা সচিব কত? পঞ্চাশ হাজার, এটা পরে বলবো না। জনাব মুফতি হানিফ কাসেমি সাহেব পঞ্চাশ হাজার টাকা। আমাদের অত্র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল জনাব মুফতি ইঞ্জিনিয়ার নুর ইসলাম সাহেব চল্লিশ হাজার টাকা। জনাব মুফতি তাকি উসমানী আমাদের অত্র মাদ্রাসার মুফতি দশ হাজার টাকা। জনাব মাওলানা আসাদুজ্জামান সাহেব আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক পাঁচ হাজার টাকা। জনাব বোরহান সাহেব দশ হাজার টাকা।
দশ হাজার।
আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন।
মোহাম্মদ ইউনুস সাহেব এক লাখ।
মোহাম্মদ ইউনুস সাহেব এক লক্ষ টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, কবরকে সুখময় বানায় দেন।
মুফতি দাঁড়াবে
জি ভাই, বাইরে যারা আছেন ইনশাল্লাহ তারা হিম্মত করেন, কষ্ট তো আপনাদের অনেক বেশি হয় গরমের মধ্যে। ইনশাআল্লাহ মসজিদটা হয়ে গেলে এ প্রতি তলায় দুই হাজার থেকেও আশা করি বেশি মুসল্লি দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। জি ভাই ইনশাআল্লাহ একটি হিম্মত করি। আর আছে এক লাখ টাকা কে ভাই? জি এক লক্ষ টাকা নিজের কবরকে সুখময় বানানোর লক্ষ্যে মেহরবানি করি মাশাআল্লাহ। বরকত আল্লাহর হাতে, হিম্মত বান্দা করবে, সাহায্য আল্লাহ করবে।
জনাব মোহাম্মদ আব্দুল হান্নান শিকদার সাহেব এক লক্ষ টাকা। মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব তিন লক্ষ ও আরিফুল ইসলাম সাহেব তিন লক্ষ টাকা।
আরিফুল আরিফুল ইসলাম,
পিয়ার হোসেন সাহেব পঞ্চাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবরকে সুখময় বানায় দেন, রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করুন, সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব করুন। জি ভাই, এক লাখ টাকা। আর কোন ভাই আছে? মেহরবানি। সময় তো কম, বাইরে গরম। এ কি নাম?
শাহনওয়াজ,
শাহনওয়াজ। শাহনওয়াজ, জনাব শাহনওয়াজ সাহেব এক লাখ টাকা। আমাদের জনাব মোস্তান খান সাহেব এক লাখ টাকা। মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজগারে বরকত দেন। আল্লাহ ছেলে সন্তানদেরকে সুস্থতার সাথে সুস্থ সুস্থ বরকতময় জীবন নসিব করুন মাশাআল্লাহ। জি আর কোন ভাই আছে?
জসিমউদ্দিন সাহেব দশ হাজার, জসিমউদ্দিন সাহেব দশ হাজার,
হ্যাঁ, জনাব জসিমউদ্দিন সাহেব দশ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজগারে বরকত দেন। পঞ্চাশ হাজার টাকা হলো এক বর্গ ফিট, না এক জানামাজ তো বলি না, না এক জানামাজ পঞ্চাশ হাজার টাকা নাকি? এক জানামাজ পঞ্চাশ হাজার টাকা লাগে। এক জানামাজ, একজন মানুষ নামাজ পড় যতটুকু জায়গা লাগে পঞ্চাশ হাজার টাকা।
স্বপন ভাই, স্বপন ভাই না, স্বপন ভাই
হ্যাঁ কি বল? ও মাশাআল্লাহ, স্বপন ভাই উনি দেখেন দূর থেকে আসে, পাইকপাড়া থেকে। কত? এক লাখ টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন পাইকপাড়া থেকে আসে, এক লাখ টাকা দিবেন। আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, সুখময় জীবন নসিব করুন মাশাআল্লাহ। জি আর কোন ভাই আছে এক লাখ টাকা? আর এক জানামাজে পঞ্চাশ হাজার টাকা। এক জানামাজ প্রস্তুত করতে খরচ হবে পঞ্চাশ হাজার টাকা। আসে কোন ভাই পঞ্চাশ হাজারে কোরবানি মাশাআল্লাহ। একটু হিম্মত করুন, সময় বেশি নেওয়া যাবে না, জুমার দিন তো সবে কথা সব রাতে সময় বেশি নেওয়া যায়, রাত থাকে অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। আসে কোন ভাই পঞ্চাশ হাজার
খায়রুল আমিন ভাই পাঁচ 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 লাখ, শুভ ভাই
মাশাআল্লাহ, পাঁচ লাখ মাশাআল্লাহ। জনাব খায়রুল আমিন সাহেব আমাদের নয়শো ছাত্র না?
জি
মাশাআল্লাহ, আমাদের নয়শো বিভাগের ছাত্র, পাঁচ লক্ষ টাকা দান করবেন এই বলো। আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, সুখময় জীবন নসিব করুন।
লিখে নাও, শুভ ভাইটা লিখে নাও পাঁচ লাখ।
জি মাশাআল্লাহ। জি আর কোন ভাই আছি? দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, পঞ্চাশ হাজার। এক জানামাজে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। জি আছে কোন ভাই?
কয়েক কয়েকজন থেকে ব্যবস্থা করে দিতে পারি, দেশে অনেক মুরব্বী ভাইরা আছে,
আমি নিজেও দিতে পারি, আশপাশে ভাই বেড়াদর আছে, বন্ধু বান্ধব আছে, ব্যবসা ভাইরা আছে, বলে কলে কয়েকজন থেকে সংগ্রহ করে দিই ইনশাআল্লাহ। হিম্মত করলে ব্যবস্থা হবে যে একটা বিশাল আকারের সুন্দরতম একটি মসজিদ ইনশাআল্লাহ দাঁড়াবে, আপনারা দেখবেন, খুশি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
মাদ্রাসা তিরিশ হাজার
জনাব মোহাম্মদ বাচ্চু সাহেব দশ হাজার, আবদুল্লাহ সাহেব ওটা বলো আছে না, মিজানুর রহমান সাহেব মাদ্রাসা মার্কেট ও তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ, এখানে ব্যবসা করে মাদ্রাসা মার্কেটে মিজান সাহেব তিরিশ হাজার টাকা।
এটা বলা হয়েছে। মিজানুর রহমান
আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজার বরকত দিন, বিপদ আপদ থেকে হেফাজত করুন, সুখময় জীবন নসিব করুন। যে আর কোন ভাই আছি? পঞ্চাশ হাজার এক জানামাজের জায়গা, এক জানামাজ পঞ্চাশ হাজার। জি মাশাআল্লাহ।
আছে কোন ভাই? এক জানামাজ পঞ্চাশ হাজার। এক ফিট জায়গা, এক ফিট, এক ফিট জায়গা প্রায় দশ হাজার টাকা। এক ফিট, এক ফিট জায়গা ঠিক করতে দশ হাজার টাকা। আছে কোন ভাই? দশ দশ হাজার। একটু হিম্মত করি, দশ হাজার। কোন ভাই আছে ইনশাআল্লাহ দশ হাজার করে এক ফিট জায়গা। আল্লাহ আপনি কবুল করুন, আর রোজার বরকত দেন মাশাআল্লাহ। জি, পরিষ্কার করে টাকার অঙ্ক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে দিবেন। জি, আর কোন ভাই আছে? এক ফিট দশ হাজার টাকা।
দশ হাজার।
আশিকুর রহমান, সাদেকুর রহমান, সাদেকুর রহমান দশ হাজার টাকা মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, দুনিয়া আখিরাতে সুখময় জীবন নসিব করুন মাশাআল্লাহ। জি, আর কোন ভাই আছে? দশ হাজার, এক ফিট জায়গা দশ হাজার, এক লাখ মাশাআল্লাহ। জনাব আবুল হোসেন সাহেব এক লক্ষ টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দান করুন। জি ভাই, দুনিয়া আখিরাতে সুখময় জীবন নসিব করুন মাশাআল্লাহ। আর কোন ভাই আছি? দশ লাখ, এক লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার।
এই সরোয়ার ভাই, এই নাম নামটা বলেন না, আপনার সামনে লেখলেন যে মাত্র,
জি, ওনার লেখছেন যে কি নাম, কি নাম ওনার, কি নাম?
এই নাম লেখলেন না, কি নাম? ফজলে রাব্বি। দশ হাজার।
জনাব ফজলে রাব্বি সাহেব, কত? দশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করুন, এক ফিট জায়গা। জি, দশ হাজার টাকা। আর কোন ভাই আছি? দশ হাজার, এক ফিট জায়গা মাশাআল্লাহ। জি, একটু হিম্মত করি, এক ফিট জায়গা দশ হাজার। এবার যে যা করে দশ হাজার পাঁচ হাজার ইনশাল্লাহ লেখাই, দশ হাজার পাঁচ হাজার লেখাই দিই অল্প সময়। দশটা একটা তেরো হয়ে গেছে, আর দুই মিনিট পনেরো পর্যন্ত। এই দুই মিনিটে দশ হাজার পাঁচ হাজার একটু লেখাই, হিম্মত করি, হাত তোলা দিলেই আপনার সামনে বোর্ড পৌঁছবে মাশাআল্লাহ। জি ভাই, বাইরে মাঠে কি বোর্ড গেছে? ভাই বাইরে রাস্তাতে একটু বোর্ড দেওয়া লাগে। হ্যাঁ মাশাআল্লাহ। জি, দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার। জি ভাই মাশাআল্লাহ, একটু হিম্মত করি। আল্লাহ আপনি কবুল করুন, অতি তাড়াতাড়ি এই মসজিদটি করার তৌফিক দান করুন। মুসল্লিরা কষ্ট পায় রৌদ্রের মধ্যে, শীতের মধ্যে, বৃষ্টির মধ্যে রাস্তা আপনাকে সেজদা করে। আল্লাহ আরামের সাথে যাতে একাগ্রতার সাথে, এখলাসের সাথে, ইতমিনানের সাথে সেজদা করতে পারে সে সুযোগ করে দেন তাড়াতাড়ি মাশাআল্লাহ। জি, একটু হাত তুললে হয়। দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার। জি আছে কোন ভাই ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, একটু হিম্মত। জি ভাই মাশাআল্লাহ। আর কে আছে? দশ হাজার, পাঁচ হাজার একটু নাম লেখাই দিই, পনেরো পর্যন্ত, আর কোনো এক মিনিট বাকি আছে। জি মাশাআল্লাহ।
সাইদুর রহমান সাহেব, রাশেদ, সাইদুর রহমান সাহেব।
জি, জনাব সায়েদ খান সাহেব দশ হাজার টাকা, ফজলে রব্বি সাহেব সাত হাজার টাকা।
সাঈদ খান সাহেব দশ হাজার টাকা। ফজলুদ্দিন সাহেব।
আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, দুনিয়া আখেরাতে সুখময় জীবন নসিব করুন। মাশাআল্লাহ। জি, একটু হিম্মত করি, সামনে তো কোরবানি আছে, যেখানে খরচ হবে এটা সবাই বোঝেন। দরকার হয় এবারে কোরবানি একটু ছোট পশু দিই, মসজিদের জন্য দান করি, এটা স্থায়ী কাজ। যেখানে দুই লাখ টাকা দিয়ে দেয়, এক লাখ টাকা দিয়ে দেয়, এক লাখ দান করে দেয় ইনশাআল্লাহ। জি হ্যাঁ,
নাম প্রকাশন অনিচ্ছুক এক লাখ।
মাশাআল্লাহ। আরেকজন নাম প্রকাশে অনেক চুপ, এক লাখ টাকা, আল্লাহ আপনি কবুল করুন।
মাহফুজুর রহমান দশ হাজার।
আরেকজন মাহফুজুর রহমান সাহেব দশ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করুন।
কামাল কামাল সাহেব পঞ্চাশ হাজার।
জনাব কামাল হোসেন সাহেব পঞ্চাশ হাজার টাকা, রেদওয়ান সাহেব দশ হাজার টাকা, শরীফুল ইসলাম সাহেব দশ হাজার টাকা।
রেদওয়ান সাহেব দশ হাজার টাকা। শরীফুল ইসলাম দশ হাজার টাকা। ভালো হয়েছে।
বলা হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ আয় রোজারে বরকত দেন, বিপদ আপদ থেকে হেফাজত করুন। মোহাম্মদ খলিলুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করুন, আয় রোজারে বরকত দেন, বিপদ আপদ থেকে হেফাজত করুন। জি বাস পনেরো হয়ে গেছে।